এ তুমি কি করলে ঠাকুর? আমার সংসারটা, আমার নাতি, আমার নাত বৌমা, তাদের জীবনটাকে একেবারে তুমি ছারখার করে দিলে। আমি যে এত বছর এত নিষ্ঠা ভরে তোমার পুজো করেছি, তুমি এইভাবে তার প্রতিদান দিলে ঠাকুর। যে ঝড় উঠেছে গজানন, তোমাকেই সেটা শান্ত করতে হবে। তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি শুধু পাথরের মূর্তি নও।
দাদা ভাই আর বিগ লায়ন সিস্টারের মধ্যে যে ফায়ার লেগেছে না, সেটা তোমার গজাননও ঠিক করতে পারবে না গ্র্যানি।
কোনটা ঠিক কোনটা ভুল আমি এসব কিচ্ছু জানি না। আমি জানি যে সুধাকে আমি সত্যি খুব ভালোবেসেছি, তাকে আমি অনেক স্নেহ দিয়েছি। সেই তো আমার সংসার, আমার ব্যবসা, আমার সমস্ত কিছুকে একা হাতে আগলে রেখেছিল। তাহলে তাহলে এত বড় ভুলটা হয় কি করে?
মা, আমার মনে হয় যে ভুলটা আমরাই করেছি। আমার বিশ্বাস যে সুধা কখনো মিথ্যে কথা বলতে পারে না। ওর জীবনে ওর আদর্শই সব। ভেবে দেখুন মা, এটা যবে থেকে আমাদের আমাদের সংসারে এসেছে, আমাদের সবার জীবনটাই পাল্টে গেছে। এই বসু মল্লিক বাড়ির মেয়েরা নতুন করে বাঁচতে শিখেছে। আচ্ছা মা, এমন নয় তো যে আমরা এই মেয়েটাকে ভুল বুঝে আমাদের থেকে দূরে ঠেলে দিলাম?
আমি এত বড় ভুল করলাম, সুধাকে ওই প্রশ্নগুলো করলাম আমি।
দাদা এক সেকেন্ড, বলছি এটা হচ্ছে আমার দিদি, একটু দেখুন না আপনি কোথাও দেখেছেন কিনা।
আরে এ তো সুধাময়ী, তেজ বেকারির নতুন মুখ।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোথাও দেখেছেন?
না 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 না।
একটু মনে করুন। কি করব আমি এখন? কেউ তো কিচ্ছু বলতে পারছে না, আমি দিদিকে কোথায় খুঁজবো তাহলে?
আর না, আর কোনো পরীক্ষা আমি দেব না। এই সুধাময়ী এবার আর কারোর বোঝা হবে না।
গজানন, এবার তুমি আমায় কোনো পথ দেখাও।
কলকাতা শিলিগুড়ি, কলকাতা শিলিগুড়ি, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, 10 মিনিটে বাস ছাড়বে। যান যান, উঠে বসুন, উঠে বসুন।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।